ভাঙড় জুড়ে শিব আরাধোনা, মন্দিরে মন্দিরে পূজা পাঠ, শিবের মাথায় জল ঢালতে ভক্তদের আগমন। আজ শিবরাত্রি, মন্দিরে মন্দিরে ভক্তদের আগমন। বিকেল থেকে রাতে মা বোনেদের কেনাকাটা চলছে বাজারে বাজারে। ঘটকপুকুর বাজারে মা বোনেরা ফল মিষ্টি কেনাকাটা করেছে। ঘটকপুকুর কালী মন্দিরে সন্ধ্যা থেকে মা বোনেরা মন্দিরে আসছে। শিবের মাথায় চারবার জল ঢালবে শিব ভক্তরা। ভাঙড় কালী মন্দির, কালিকাপুর শিব মন্দির, অফিসপাড়া শিব মন্দির, কাশীপুর শিব মন্দিরে চলছে পূজাপাঠ। মা বোনেরা মন্দিরে আসতে শুরু করেছে। ঘটকপুকুর কালী মন্দিরের পুরোহিত বলেন, প্রতি বছরের মতন এবছরও মন্দিরে শিবরাত্রি পালন করতে মা বোনেরা আসতে শুরু করেছে। রাতে চারবার বাবা ভোলানাথের মাথায় মা বোনেরা জল ঢালবেন। ভাই দাদারা আসেন জল ঢালতে। বয়স্ক মানুষজন বলে থাকেন, শিবরাত্রির দিনে শিবরাত্রি পালন করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়।
প্রত্যেক বছর ন্যায় যেমন পুজোটা হয়, সুন্দরভাবে জল ঢালা হয়, হ্যাঁ, বেলপাতার মালা দিয়ে, আকন্দর মালা দিয়ে পুজো হয়, চার প্রহরে চারবার পুজো হয়। এটা খুব সন্তুষ্ট হয়, দূর দূর থেকে সব প্রান্ত থেকে সব লোকজন আসে, খুবই সন্তুষ্ট হয়, সবাই ভালো বলে না, ঘটকপুকুর পুজো খুব ভালো হয়, সবই ভালো বলে।
আপনার নাম?
আমার নাম শ্রী প্রভাকর চ্যাটার্জি।